নমস্কার, সকলে আশা করি ভালো আছো। সবাইকে আমার আরেকটি ব্লগে স্বাগত। যেহেতু আমি অনেকদিন পর পর লং ভিডিও বানাই, তাই তোমাদের সাথে আজকে একটু অন্যরকম ভিডিও শেয়ার করব। প্রথমে আমরা চলে গেলাম একটি হসপিটালে। এটা অনেকদিন আগের ঘটনা। আমার ছেলে একটু ব্যথা পেয়েছিল হাতে, আর হচ্ছে তার অ্যালার্জি হয়েছিল, এই জন্য হসপিটালে গিয়ে তাকে একটু ডাক্তার দেখালাম। হাসপাতালটা আমাদের বাসার কাছাকাছিই ছিল, রিক্সা ভাড়া মাত্র তিরিশ টাকা। তারপরেই তো প্রথমে ঢুকেই টিকিট কাটতে হয়, তারপর টিকিট কেটে নিলাম। প্রথম দিন ডাক্তার দেখাতে আসলে একটা টিকিট কাটলে একশো টাকা নেয়, তারপর থেকে পঞ্চাশ টাকা করে নিবে, টিকিটটা দেখালেই চলবে। তারপরে এই তো ডাক্তার দেখিয়ে নিলাম, তারপর ডাক্তার যা যা ওষুধ দিয়েছে তা নিয়ে নিলাম। হাসপাতালের ভিতরেই ফার্মেসি আছে, তাই এখান থেকে ওষুধ নিয়ে নিলাম। আর এখান থেকে ওষুধ নিলে দশ পার্সেন্ট ডিসকাউন্ট আছে, তাই নিয়ে নিলাম। তারপর ছেলে আর মা চলে আসলাম বাসার উদ্দেশ্যে। এখানেই শেষ নয়, তারপর চলো তোমাদেরকে পরের কাহিনী দেখাই, কারণ কাহিনী করার মতো একজন তো আমার সাথে এসেছে। রাস্তার পাশে মার্কেট ছিল, সে মার্কেটের সামনে গিয়ে রিক্সা থেকে কান্নাকাটি করে নেমে গেছে, সে নাকি বল কিনবে। তারপরে তো রাস্তায় নেমেই দেখলাম আমার পছন্দের একটা জিনিস, অনেকদিন ধরে খুঁজছি, টক বড়ই। এখানে প্রায় বিশ টাকার বড়ই। তারপর তার জন্য বলও কিনে নিলাম, সেটা দেখানো হয়নি। তারপর বলছে সিঙ্গারা পুরি খাবে, তারপর এখান থেকে সিঙ্গারা পুরি আর হচ্ছে চিকেন সমোসা একবারে নিয়ে বাসায় চলে আসলাম। তারপরে তো বাসায় চলে আসলাম, আরেকজন আমাদের জন্য অপেক্ষা করছে, এই যে দরজা খুলে দিল। তারপরে তো সিঙ্গারা আর সমোসা সবাই মিলে খেয়ে নিলাম। আর এই যে বাজার থেকে আসার সময় ফুলকপি এনেছিলাম, খুব সুন্দর না, হলুদ সবুজ তারপর আছে সাদা। তারপরে এই তো দুপুরের জন্য রান্না করলাম খিচুড়ি আর হচ্ছে মাংস। রেসিপিটা তোমাদেরকে আজকে আর দেখাবো না, কারণ ভিডিওটা এমনিতেই অনেক বড় হয়ে গেছে। আরেকদিন অবশ্যই তোমাদেরকে খিচুড়ি রেসিপিটা দেখাবো। তাছাড়া আমার পেজে অনেক রকমের মাংস রেসিপি দেওয়া আছে, তোমরা ইচ্ছে করলে দেখতে পারো। এছাড়া বিভিন্ন ধরনের পানি ভয়েস দিয়ে ভিডিও করা আছে, তোমরা দেখলে অবশ্যই অনেক মজা পাবে। আর হ্যাঁ, অবশ্যই আমার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লাগে একটু লাইক, কমেন্ট আর শেয়ার করে পাশে থাকবে। ভিডিওটি প্রায় অনেকটাই বড় হয়ে গেছে, অনেকে হয়তো ধৈর্য ধরে দেখেছে, আবার অনেকে হয়তো অর্ধেক দেখে চলে গেছে, আবার কেউ হয়তো দেখেইনি, ধাক্কা দিয়ে চলে গেছে। তারপরও বলছি সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। এই তো তোমাদের সাথে গল্প করতে করতে আমার মাংসটা প্রায় রান্না হয়ে গেছে। এখন বাস খিচুড়ি দিয়ে আর মাংস দিয়ে মজা করে খাবো। তোমরা অবশ্যই বাসায় তাড়াতাড়ি করে রান্না করে ফেলো খিচুড়ি আর মাংস। আর কারা কারা খিচুড়ি আর মাংস পছন্দ করো অবশ্যই আমার কমেন্টে কিন্তু জানিয়ে যাবে। এই দেখো মাংসের কালারটা কত সুন্দর এসেছে না? আর কিছু করতে পারলাম না, তাই একটু মাংসটা আর খিচুড়িটা একসাথে পরিবেশন করে তোমাদের সাথে দেখালাম। আর একটু সুন্দর করে ছবি তুলে নিলাম বারান্দায়। সবাইকে আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবে।